ইতারে একটা টিকিট নিয়ে দিতাম, ইতে পার্কে ঢুকবে।
কই?
এই যে ফুল বিক্রি করতেছে, এখন পার্কে ঢুকবে। ইতে টিকিটের কি টাকা নাই তোর কাছে? আচ্ছা, আমি আছি এখন আগ্রাবাদের এখানেই ওয়ান্ডারল্যান্ডে, যেটার নাম দিছে আগে আগ্রাবাদ শিশু পার্ক ছিল, এটাতেই। তো এটার আসলে এখনো ভিতরে আমি ঢুকি নাই, তবে অনেক সুন্দর। আজকে আমি ঢুকবো না, তবে ওকে ঢুকাচ্ছি।
আমাদের সমাজে এমন কিছু অবহেলিত শিশু রয়েছে যারা এমন জায়গায় প্রবেশ করা হচ্ছে স্বপ্নর মতো। তো আমি বলবো আপনাদেরকে চেষ্টা করবেন ওদের জন্য কিছু করার জন্য।
এই যে একটু আগে যে ছেলেটিকে টিকিট নিয়ে দিছি, ওই ছেলে ঢুকতে চাইছে, বাট ওনারা বাধা দিছে টিকিট নেওয়ার পরও। তো এটা হচ্ছে আসলে বৈষম্য। যতদিন আমাদের এই মন মানসিকতা ভালো হবে না, ততদিন আসলে আমাদের দেশের কোনো উন্নতি হবে না।